কতটা সফট হয়েছে দেখুন, কতটা জালিদার হয়েছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ruhi mom with Cooking থেকে সবাইকে স্বাগতম। আজকে শেয়ার করব ডিম ছাড়া চুলায় তৈরি নরম তুলতুলে স্পঞ্জি কেক রেসিপি। এই কেকটি বানানো খুবই সহজ। যারা এখনো পর্যন্ত বাসায় কেক তৈরি করেননি, আপনারা চাইলে এই রেসিপিটা দেখার সাথে সাথে একবার হলেও বাসা ট্রাই করে দেখতে পারেন। বাসায় ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, অনেক মজা করে খাবে। কেকটি খেতে হয় অসম্ভব মজা। আর রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত ফলো করতে হবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে দেখা শুরু করবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। কেক তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ দুধ। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি, হাফ কাপ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এবারে সবগুলি উপকরণ ভালো করে ফেটিয়ে নেব। যতক্ষণ না চিনিটা গলা যায় ততক্ষণ ফেটিয়ে নিতে হবে। কিছুটা সময় নিয়ে এই কাজটা করতে হবে। তো এখন আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার একটা স্ট্রেনার নিয়েছি, উপর থেকে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি এক এক টেবিল চা চামচ বেকিং পাউডার আর সামান্য পরিমাণে বেকিং সোডা, সামান্য পরিমাণে লবণ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এবার আমি ময়দাটা চেলে নিয়েছি। এবারে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা যত বেশি ফেটিয়ে নেবেন কেকটা ততটাই নরম তুলতুলে স্পঞ্জি হবে।
ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস। এবার লেবুর রসটা ভালো করে মিশিয়ে নেব। দেখুন আমি ভালো করে ফেটিয়ে মিশিয়ে নিয়েছি। যে পাত্রের মধ্যে কেকটা তৈরি করব সেই পাত্রের মধ্যে আমি সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে ভালো করে চারিদিকে লাগিয়ে নেব। এতে কেকটা নিচ থেকে পুড়ে যাবে না। ভালো করে তেলটা লাগিয়ে নিয়েছি। এবারে ব্যাটারটা ঢেলে নিয়েছি। পাত্রের মধ্যে ভালো করে সেট করে নিয়েছি। এবার পাত্রটা চুলায় বসিয়ে নেব। ওদিকে আগে থেকে একটা চুলায় কড়াই বসিয়ে রেখে দিয়েছিলাম। প্রথমে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি পাত্রটা বসিয়ে নেব কড়াইয়ের মধ্যে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে জাল করে নেব ত্রিশ থেকে চল্লিশ মিনিট। ঢাকনার ছিদ্রটা বন্ধ করে নিয়েছি। ঠিক চল্লিশ মিনিট পর আমি ফিরে আসব। ঠিক চল্লিশ মিনিট পর আমি চলে এসেছি। এবারে ঢাকনাটা তুলে একটা টুথপিক দিয়ে চেক করে নিয়েছি কেকটা হয়েছে কিনা। কেকটা এত সুন্দর হয়েছে। আপনাদেরকে ঠান্ডা হওয়ার পর আমি বের করে দেখিয়ে দেব। দেখুন কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে। একটা এখন একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন একটু পুড়ে যায়নি। কেকটা এত সুন্দর হয়েছে, এত সফট হয়েছে। আর আপনাদেরকে কেটে দেখিয়ে দেব কতটা জালিদার হয়েছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এইরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।
দেখুন কতটা সফট হয়েছে আর কতটা জালিদার হয়েছে, নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারবেন। যারা এখনো পর্যন্ত বাসায় কেক তৈরি করেননি, আপনারা এই রেসিপিটা দেখা মাত্র একবার হলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। বাসায় ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, অনেক মজা করে খাবে। আর কেকটা খেতে হয়েছে অসম্ভব মজা, আর একদম পারফেক্ট ভাবে কেকটা তৈরি করা হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তাহলে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।